ঘটেছিল বলতে আপনার যখন ওই ছেলেটাকে ধাওয়া করেছিল, প্রথমে দুবার তিনবার ওকে নাকি মারধর করেছে।
কোন ছেলেটা?
এই আমাদের
অরিজিৎ,
অরিজিৎ বিশ্বাস, বাবার নাম হচ্ছে দীপক বিশ্বাস।
কেন ধাওয়া করেছিল জানেন?
তো হ্যাঁ, ডাকনাম বান্টি। তো হচ্ছে ওকে বান্টি নামেই পরিচিত বেশি, সুরজিৎ দত্ত, অরিজিৎ বিশ্বাস কেউ জানে না।
অরিজিৎ বিশ্বাস।
তো ওকে ধাওয়া করেছে ওদের বন্ধুরা একসঙ্গে খাওয়া দাওয়া ওঠা বসা সবই ছিল। এখন কী বিষয়, কী কারণে ধাওয়া করেছে, কী কারণে ওকে ফেলে মেরেছে, আমরা কিন্তু কেউ জানি না।
মেরেছে?
হ্যাঁ, মেরেছে, দুবার তিনবার ওকে মেরেছে।
আচ্ছা
মারার পরে আমাদের মোড়ে মাথায় নাহলে তো 40টা ছেলে পেলে লাঠি সোটা রড ফট সব নিয়ে সিসিটিভিতেও ধরা পড়েছে যে কে কে ছিল।
আচ্ছা,
তো এবার ওরা যে যখন ধাওয়া করেছে, জাস্ট ধাওয়া করা খাওয়ার পরে পালিয়ে যাওয়ার জন্য ওর ভেতর দিয়ে যেতে গেছে। এবার ওই মাঠে তার ভেবে বা ওদিকে কোনোদিনও যায় না, যেখানটা হয়েছে স্পটে দেখলে আপনারা বুঝতে পারবেন, কোনোদিনও ওদিকে যায় না। এবার ও দড়ি ভেবে না কী ভেবে ধরে ফেলেছে বুঝতে পারছি না। ও এবার শর্ট খেয়েছে, আর বুকে কিন্তু ক্ষত আছে।
বুকে ক্ষত আছে, দেখেছেন আপনারা?
হ্যাঁ, বুকে ক্ষত আছে, আমরা দেখেছি।
আচ্ছা,
মাথায়
কিন্তু যেই সময়টা এটা হয়েছে ছেলেপেলে সবাই দেখেছে, মাথায় ক্ষত আছে, বুকে ক্ষত আছে, ঠিক আছে।
তার মানে কি কেউ মেরে দিতে পারে এরকম সন্দেহ করছেন আপনারা?
না ধাওয়া দিলে পরে তো ওখানে যেত না, প্রাণটা বাঁচানোর জন্যই গেছিলো।
আচ্ছা,
কিন্তু ওখানে গিয়েই সেটা বলতে পারছি না, কারণ জলাশয় জায়গা, ওখানে কী হয়েছে ফাঁকা মাঠ বলা যাচ্ছে না।
ওখানে কি কেউ মেরেছে আপনার মনে হয়?
বডিটা ওখানেই পড়েছিল।
যারা এসেছিল তারা কি বাইরে থেকে
না এলাকার, হ্যাঁ পাড়ার না, ওটা বেপাড়া, ওটা মিউনিসিপ্যালিটি এলাকা।
যারা এসেছিল?
হ্যাঁ, 16 নম্বর ওয়ার্ড থেকে এসেছিলো ওরা। বিপুল সিং, তারপরে রাজেশ সিং, টুনু পাল, আপনার সোনা, আর হচ্ছে যে কী নাম, রবিয়া যাদব না পাশি, এরকম কিছু একটা নাম।
ও অনেক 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 ছেলে পেলে ছিল।
টোটাল 40টা। তার মধ্যে কয়েকজনের মুখ যাদের চিনতে পেরেছি তাদের নামই বললাম।
আপনার নাম?
আমার নাম রাধা ব্যাপারী।
ডেজিগনেশন?
আর এটা
আপনার ডেজিগনেশন?
আপনি কি
আমি পঞ্চায়েত সদস্য।
আপনি পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, এটা
কোন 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 পঞ্চায়েতের?
কোন পঞ্চায়েত?
জেঠিয়া পঞ্চায়েতের।
কিছু হয়নি। আমি রাত্রেবেলা খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছি, তা দেখছি মিনিমাম 30-40টা ছেলে পেলে হাতে লাঠি সোটা অস্ত্র অস্ত্র নিয়ে মোড়ের মাথায় এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তা আমি বলতে গেলাম, আমাকে আবার ধামকি দিয়ে বললো তুই বাড়ি চলে যা। তারপরে ওখানে শুনছি নাকি এই অবস্থা।
কী ব্যবস্থা?
এই যে একে নাকি ওদিকে ধরেছিল, ওকে মারধরও নাকি করেছে, করে এবার যখন পালিয়ে ওদিক থেকে এসছে, সে যখন মাঠে গেছে তখন কারেন্ট শর্ট খেয়ে মানে কি মারা গেছে। তা নিশ্চয়ই যখন প্রাণ বাঁচানোর জন্য এদিকে গেছিলো। তো
না, সত্যি কি কারেন্ট শর্ট খেয়েছিল না অন্য কিছু হতে পারে?
এটা এখন পুলিশ ইয়ে
না
আগে পরে
করছে, তো বলতে পারবো না।
না, আপনি সন্দেহ কি করছেন? সন্দেহ কি করছেন?
এটা রাত্রেবেলা আগে আগে তো মেরেছেই,
আগে পরে মেরেছে, মেরেছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পরে এটা কী হয়েছে রাত্রে স্টার্ট।
পরে এবার জীবন বাঁচানোর জন্য ধাওয়া দিয়েছে।
বান্টি কি করতো?
আপনার কাছে বলছি বলছি।
বান্টি কি করতো?
বান্টি কী কাজ করতো? মাছের কাজ করতো।
তো কে আছে ঘরে? কে আছে ওর?
ঘরে কেউ নেই, সবাই তো নেমন্তন্ন
কেউ নেই।
না না, পরিবারের কে আছে?
হয়েছে। পরিবারই ও আছে, ওর বাবা মা আছে, ওর একটা বোন আছে, বউ আছে, একটা বাচ্চা আছে।
হ্যাঁ, কালকে যখন ঘটনাটা ঘটে কটার সময় আপনারা শুনলেন?
10:30, 12টা।
কি জানতে পারলেন?
আমি যখন শুনলাম তখন মারা গেছে, এটাই শুনেছি।
ওইখানে স্পটেই মারা গেছে?
হ্যাঁ,
নাম।
আপনার নাম?
সুজিত দত্ত।